বলি আবার উনি আরেকটা মাহবিল বলেছিলেন সোনামনি সোনামনি বসু ছোট বাচ্চাকে বলেছিলেন এগুলো নিয়ে অনেকে টল করে বলতে পারে কিন্তু মনে রাখবেন আলেমদের কথা নিয়ে টল করলেও আমাদের তাতে কোনো সমস্যা নাই

ওই সময় সাহি থেকে বলেন আমার কাছে মনে হয় আমার রান্না ফেটে যাবে আমার কাছে মনে হয় পাহাড় আমার রানের উপরে চেপে ধরা হয়েছে তাহলে বলেন তো পুরানুলি কারীমের একটা আলাদা আলাদা একটা ওজন আছে না নাই সিমনের প্রথম কোরআনুল রিসিভ করতে দর পর্যন্ত এসেছিল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কয়েকটি পদ্ধতিতে হয়তো বলতে গেলে সময় হবে এত সময় আমার হাতে নাই ফারুক বলেন নবীজির রিসিভ করা শেষ হয়ে গেল বিশ্ব সাহাবায়ে کرامদের দিকে মুখ ঘুরাই থেকে বললেন আমার সাহাবীরা এই আসমান থেকে জিবরাইল এসেছিলেন আমার উপরে সূরা আল মুমিনুনের 10টি করে

পরে আবার বলবেন ছেলেটা ভালো না কথা কি বলবেন এই জন্য দয়া করে না পরিবেশটাকে সুন্দর সুন্দর আমি বুঝতেছি আপনাদের অনেক গরম লাগতেছে কিন্তু বলেন তো এই গরম এটা তো সাধারণ গরম কথা বলেন করতেছেন আপনারা